NBTV র পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে। বছরের পর বছর যায়, ভোট আসে ভোট যায়, নেতা পরিবর্তন হয়, কিন্তু রাস্তা সারাই হয় না। পঞ্চায়েত ভোটে প্রতিশ্রুতি, জেলা পরিষদেও প্রতিশ্রুতি, বিধানসভা ভোটেও প্রতিশ্রুতি, লোকসভা ভোটেও প্রতিশ্রুতি, কিন্তু কাজ হয় না। এলাকার পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ মেম্বার কিংবা স্থানীয় বিধায়ক কিংবা সাংসদ, না, কারো কোনো ভ্রুক্ষেপ নাই। ভোট আসে ভোট যায়, মিথ্যা প্রতিশ্রুতি চলে যায়, কিন্তু রাস্তা সারাই হয় না। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্প খাতা কলমে থাকে, বাস্তবে কোথায়? কিংবা সরকারের পাড়াই সমাধান প্রকল্প, কিন্তু সমাধান হচ্ছে কোথায়? না, বারবার প্রতিশ্রুতি দেওয়ার পরেও আজও রাস্তা সারাই হলো না। তাই গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে রাস্তা সারাইয়ের দায়িত্ব নিয়েছেন। রাস্তা সারাই করার জন্য ব্যানার পোস্টার টাঙিয়ে গ্রামগঞ্জ এলাকার মানুষের কাছে চাঁদা তুলছেন, অর্থ সংগ্রহ করছেন। জঙ্গিপুর থেকে আমাদের প্রতিনিধি আব্দুস সামাদ এই চিত্র তুলে ধরেছেন। শত অনুরোধেও ঠিক হয় না রাস্তা। অবশেষে নিজেরাই উদ্যোগ নিলেন রাস্তা সারাইয়ের জন্য। প্রশাসনের দুয়ারে ঘুরে নাকাল হয়েছে গ্রামবাসী, ফলে তাদের উপর আর ভরসা রাখতে পারছেন না বাসিন্দারা। অবশেষে রাস্তা সারাইয়ের জন্য নিজেরাই উদ্যোগী হলেন। রীতিমতো পোস্টার ব্যানার নিয়ে নেমে পড়লেন অর্থ সংগ্রহে। রাস্তা নিজেদের উদ্যোগেই সংস্কার করবেন তারা। এলাকার সর্বত্র ঘুরেও অর্থ সংগ্রহ করছেন। ক্ষুব্ধ এলাকাবাসী জানিয়েছেন, আর তারা কোথাও ঘোরাঘুরি করবেন না, কেননা প্রতি বছর শত অনুরোধ করেও প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই মেলেনি, এমনটি দাবি করছেন তারা। তাই এক প্রকার বাধ্য হয়ে তারা নিজেরাই এলাকার রাস্তা নিজেরাই উদ্যোগে সারিয়ে তুলবেন।
দেখুন, এটা এটা অ্যাকচুয়ালি ইরিগেশনের পার্ক, কেনাল পার্ক। এটা রাস্তা আমাদের বোধহয় ম্যাপেও নাই আমার যতটা জানা আছে। তো রাস্তা দরকার জনসাধারণ, যখন আমাদের গ্রাম আছে, ইরিগেশনের পার দিয়ে হোক আর যেটা দিয়ে হোক যাতায়াতের রাস্তা এটা, হ্যাঁ, বীরভূম যাওয়ার রাস্তা, তাহলে এই রাস্তা আমাদের দরকার। তো রাস্তার জন্য আমরা প্রত্যেকে আমরা চাই রাস্তা হোক। তার জন্য আমরা পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি, পঞ্চায়েত সমিতি মেম্বারকে জানিয়ে, এই সভাধি সভাপতিকে জানিয়েছি, জেলা সভাধিপতিকে জানিয়েছি, দরখাস্ত স্বরূপ জানিয়েছি। তাতে আমরা রেজাল্ট এখন পর্যন্ত কিছু পাইনি। তো আমরা চাইবো রাস্তাটা যত তাড়াতাড়ি হয়। এবং আমরা যখন আমি যখন জনপ্রতিনিধি, তখন তো আমি অবশ্যই চাইবো যে মানুষের যাতে ভালো হয় বা রাস্তায় যাতায়াতটা যাতে করা যায়। আমরা চেষ্টায় আছি, কত তাড়াতাড়ি হবে কী হবে এখন পর্যন্ত বলতে পারছি না। এই হঠাৎ রিপেয়ারিংয়ের জন্য এরা বলছে, কিন্তু রিপেয়ারিং করার মতো আমাদের পঞ্চায়েতে সেরকম টাকা নেই।
না, হঠাৎ তো নয়, এটা এই সমস্যাটা আমাদের, কিন্তু দুর্দশা হয়।
এটা ঠিক কথা যে
এইটা জরুরি ভিত্তিতে মানুষের দাবি তো মানে সঙ্গত।
এরকম রাস্তা অনেক পড়ে আছে, হ্যাঁ অনেক পড়ে আছে এই কারণেই যে রাস্তা করতে করতে রাস্তা এখনও শেষ হয়নি, রাস্তা শেষ হয়নি। রাস্তা আমাদের মমতা ব্যানার্জি রাস্তা করেই যাচ্ছে, রাস্তা প্রচুর করেছে, গ্রামের ভিতর রাস্তা নেই বললেই চলে। এটা যখন বড় রাস্তা, এটা আমাদের গ্রাম পঞ্চায়েত পারবে না, অনেক টাকার খরচের ব্যাপার আছে। এটা পঞ্চায়েত সমিতিও এখন পর্যন্ত আমাদের পঞ্চায়েত সমিতি যখন আমরা মেম্বার, আমাদের কোনো ফান্ড ঢোকেনি আমরা যতটা জানি। তো জেলা পরিষদ থেকে ফান্ড ঢুকবে ঢুকবে এরকম জানা আছে। তা আমাদের ওখানে সভাধিপতি যিনি, তিনি আমাদের বর্তমানে নেই, ও যাই হোক পদ থেকে বহিষ্কার করানো হয়েছে নাকি এরকম ঘটনা।
পদত্যাগ করেছেন।
তা আমাদের সভাধিপতি রিসেন্ট গঠন হয়ে যাবে, গঠন হয়ে গেলে এই রাস্তাটার জন্য আমরা।
গঠন হলে তো বর্ষায়।